এতগুলি দল থুইয়া জামাত ইসলামী করেন কেন? অনেক জবাব দিছি, এখন আর জবাব দিয়ে কুলাইতে পারি না, সেই জন্য লিখে নিয়ে আসছি আমি কেন জামাত ইসলামী করি। এটা হলো বই। এ বইয়ের মধ্যে আমি সব কথার জবাব দিয়েছি। বাংলাদেশে একজন ব্যক্তি বলে বেড়ান জামাত ইসলামী কোনো ইসলামী দল না, এই কথা একটা লোকে বলে। পৃথিবীতে আর কোনো মায়ের সন্তান নয় এই রকমের বেয়াদবিপূর্ণ ধৃষ্টতাপূর্ণ কথা আর বলতে পারে, একটা মানুষ নয়। মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহের লেখার সাথে দ্বিমত পোষণ কেউ করলে করতে পারে। যে বেশি কথা বলে দুই একটা কথা ভুল হয়েও যেতে পারে, যিনি বেশি লেখেন দুই একটা গলত হয়ে যেতেই পারে। মৌলানা মওদুদী তিনি কোনো মাযহাবের ইমাম নন, তিনি কোনো ফকিহ নন, তিনি ইসলামিক মুফাক্কির ইসলাম মুজাদ্দিদ ছিলেন। আলহামদুলিল্লাহ বলেন। লেখায় ভুল হতে পারে, আপনি দ্বিমত করেন, কিন্তু জামাত ইসলামী ইসলামী দল নয়। এই কথা যিনি বলেছেন, কেয়ামতের দিন আল্লাহর দরবারে দেখা হবে আমাদের ইনশাআল্লাহ। সেদিন আপনার পজিশন কি হয় আমরা দেখব। আমি ওই সব কথার জবাব দিয়েছি। এখানে দাড়ি সম্পর্কে কথা হয়, টুপি সম্পর্কে, সাহাবীদের ব্যাপারে, নবীদের ব্যাপারে, খেলাফত মুলুকিয়তের ব্যাপারে। আমি আমার বক্তব্য এখানে কোরআন হাদিসের দলিল দিয়ে তুলে ধরেছি।